আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকের বিষয়টা হচ্ছে আমাদের tiktok অ্যাকাউন্টে ওয়েবসাইট লিঙ্কগুলো কী করে আমরা অ্যাড করব, আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক কিংবা ইউটিউব লিঙ্ক কিংবা আমাদের ইনস্টাগ্রাম লিঙ্ক। তো আমরা কি করে আমাদের ওয়েবসাইটের লিঙ্কগুলো আমাদের tiktok অ্যাকাউন্টের বায়োডাটার নিচে অ্যাড করব, তো আজকের ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিব। তো তার আগে বলে রাখি, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো আমি এখান থেকে ওয়েবসাইট লিঙ্কটা আমি ডিলিট করে দিলাম। ডিলিট করে নতুন করে এটা অ্যাক্টিভ করে নতুন করে এটা অ্যাড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো তার জন্য কি করতে হবে, সর্বপ্রথম আমরা আমাদের অ্যাকাউন্টের প্রোফাইলে চলে আসতে হবে। প্রোফাইলে চলে আসার পরবর্তীতে এই যে দেখতে পারতেছেন, আমি এখান থেকে আমার ওয়েবসাইট লিঙ্কটা অ্যাড করব। তো যারা যারা tiktok ওয়েবসাইট লিঙ্কটা অ্যাড করতে পারতেছেন না, ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। আমি আমার এখানের যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা ছিল এখান থেকে এটা রিমুভ করে দিয়েছি। রিমুভ করে নতুন করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার আগে বলে রাখি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আপনার যে ধরনের সমস্যা হোক অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা সমাধান করে দিব। tiktok অ্যাকাউন্ট ব্র্যান্ড হয়ে গেলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। tiktok অ্যাকাউন্টে ওয়ার্নিং আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে আপনার শখের অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। এডিট প্রোফাইলে ক্লিক করে দিতে হবে। এডিট প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদেরকে আমরা একটা পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পরবর্তীতে আমরা নিচে দেখতে পারতেছি যে ওয়েবসাইট লিঙ্ক নামক একটা অপশন পেয়ে যাব। তো যার যার ওয়েবসাইট লিঙ্ক অপশনটা পাচ্ছেন না আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ সমাধান করে দেব। তো এখান থেকে আমরা ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে দিতে হবে। ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখানে দেখতেছেন যে বলতেছে যে ওয়েবসাইট লিঙ্ক দেওয়ার জন্য। তো ওয়েবসাইট লিঙ্কটা এখানে দেওয়ার জন্য আমরা কি করব, আমি যেহেতু টেলিগ্রামের লিঙ্কটা দিব তো তার জন্য আমি এখান থেকে টেলিগ্রামে চলে আসবো। তো টেলিগ্রামে আমার যে গ্রুপটা আছে সেটা এখান থেকে কপি করে নিতে হবে। তো আমি আমার চ্যানেলের লিঙ্কটা কপি করে নিয়ে আসতেছি। তো আপনি যেই চ্যানেলের কিংবা আপনার যে গ্রুপের লিঙ্কগুলো এখানে অ্যাড করতে চাচ্ছেন ওই লিঙ্কটা এখান থেকে কপি করে নিয়ে আসবেন। তো লিঙ্কটা কপি করে নিয়ে আসার পরবর্তীতে করণীয় হচ্ছে এখান থেকে যে লিঙ্কটা চাচ্ছে তারা, আমরা এখান থেকে আমাদের লিঙ্কটা পেস্ট করে দেওয়া, যেটা আমরা কপি করে এনেছি এখান থেকে এটা বসিয়ে দিতে হবে। তো আমি যেটা কপি করে এনেছি এটা এখান থেকে পেস্ট করে দিলাম। তো অবশ্যই মনে রাখতে হবে কোনোভাবে মিস্টেক করা যাবে না। তো আমি যেটা কপি করে এনেছি এটা এখান থেকে বসিয়ে দিলাম। বসিয়ে এখানে উপরে একটা সেভ অপশন পেয়ে যাবো। আমরা জাস্ট এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিতে হবে। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা যদি একটু রিফ্রেশ করে নিই, রিফ্রেশ করার পরবর্তীতে আমরা দেখতে পারবো যে আমাদের লিঙ্কটা এখান থেকে অ্যাড হয়ে গেছে। তো যে কেউ চাইলে আপনার যে ফ্রেন্ড সার্কেলগুলো আছে, যে ফলোয়ারগুলো আছে, তারা এখান থেকে চাইলে আপনার গ্রুপটাতে অ্যাড হতে পারবে। তো অনেকে দেখেন যে অনেকে বলতেছে যে ভাই আমার বায়োতে আমার ইউটিউব লিঙ্ক দেওয়া আছে, বায়োতে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে সরাসরি আমাদের টেলিগ্রামে অ্যাড হবেন কিংবা আমাদের চ্যানেলে অ্যাড হবেন। তো আপনি এইভাবে আপনার tiktok অ্যাকাউন্টের বায়োডাটার নিচে আপনার এই লিঙ্কটা অ্যাড করতে পারবেন, টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক অ্যাড করতে পারবেন, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক অ্যাড করতে পারবেন।
কিংবা আপনার যদি চ্যানেল থেকে থাকে ওই চ্যানেলের লিঙ্কটা এখান থেকে অ্যাড করতে পারবেন। তো খুব সহজভাবে দেখিয়ে দিলাম বিষয়টা, আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো যাওয়ার আগে একটাই কথা, যার যার tiktok অ্যাকাউন্টে যে ধরনের সমস্যা হোক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। tiktok অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার শখের অ্যাকাউন্টটা রিকভার করে নিতে পারবেন। তো সর্বশেষ একটাই কথা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।